অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হয়েছে?
ব্যাগের দোকান আছে, সেখান থেকে ব্যাগ সংগ্রহ করে কাটা ছাগলগুলো নিয়ে যাবেন। যে সমস্ত পুণ্যার্থীগণরা পাতা পুজো নিয়ে মেলা প্রাঙ্গণে এসছেন, তাদের কাছে অনুরোধ, পুলিশ শেষে কাটা ছাগলগুলোকে ব্যাগ অথবা থলের মধ্যে ভরে নিয়ে যাবেন।
অনেক লাইন। ও যাচ্ছি তো সোনা, এখনো অনেকটা বাকি আছে গো।
যারা ব্যাগ আনেননি, আমাদের পূজা মণ্ডপে, আমাদের
অনেক ভিড় ভিড়।
টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা প্যাকেট হবে। কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা,
বটতলাতে ব্যাগের দোকান আছে, সেখান থেকে ব্যাগ সংগ্রহ করে কাটা ছাগলগুলো নিয়ে যাবে।
কুড়ি টাকা করে, তিরিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, কুড়ি টাকা করে।
আমাকে ইয়ে না বাবা, কলা খাবে? কলা খাবে বলছে। আমরা তো উপোস করে আছি, আর বাচ্চাটাকে উপোস করে রেখে দিয়েছি। ও।
আর একটু।